Welcome our team Bangla Nawab, এগিয়ে থাকে এগিয়ে রাখে। গুড নিউজ যে আমাদের ওইএসএ দীর্ঘদিন পরে আমরা একটা পপ আপ পেয়েছি, যেখানে ও নিউজ উনিশ মানে নাইনটিন পর্ব ওয়ান, ওকে, যেখানে বলা হচ্ছে অতীত কমিশন সম্পর্কে সত্য প্রকাশ পেতে চলেছে। খুব সুন্দর, খুব এক্সাইটেড সকলে আশা করি, তবে ওভার এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই। কি বলছেন? কয়েক মাস ধরে, একদমই তাই, কয়েক মাস ধরে প্রশ্নগুলি স্থির ছিল, একদমই তাই। আমাদের চিন্তাভাবনা, আমাদের অনেক নেগেটিভ মাইন্ডেড আমরা হয়ে গেছিলাম দীর্ঘদিন, যে আমাদের কিছু কমিশনস যেগুলো আমাদের আটকে রয়েছে, পেন্ডিং রয়েছে, সে বিষয়ে তিনি বলছেন যে কয়েক মাস ধরে প্রশ্নগুলি স্থির ছিল, একদমই তাই, এবং নীরবতা জল্পনা কল্পনাকে শূন্য স্থানে পূরণ করতে সাহায্য করেছে, একদম ঠিক। খুব শীঘ্রই আমরা পর্দার আড়ালে কি ঘটেছে তার সত্যতা প্রকাশ করব। খুব সুন্দর, বুঝতেই পারছেন। তাই আমরা ওয়েট করে যাই নেক্সট কি আপডেট আসছে। ও নিউজ নাইনটিন্থ পর্ব two, I think today and tomorrow আবারও আসবে। এমনকি যদি আপনার কমিশন পাওনা না থাকে, মানে সকল মানে ফাউন্ডার্সদের উদ্দেশ্যে বলছে, যাদের রয়েছে বা যাদের নেই তাদের উদ্দেশ্যে এখানে বলা হচ্ছে যে এমনকি আপনার কমিশন পাওনা না থাকে তবুও এটি চোখ খুলে দেওয়ার মতো তথ্য হবে আপনার জন্য, একদমই তাই। প্রথমবারের মতো আমি পর্দা টেনে আনতে স্বাধীন, যাতে আপনি জানতে পারেন কি ঘটেছে, কমিশনের বাধা এবং সমস্ত আন্তর্জাতিক ষড়যন্ত্রের বর্তমান অবস্থা সহ। খুব সুন্দর, আমরা জানতে চলেছি। স্যার অবশ্যই আমাদের খুব দ্রুত বলবেন এটা, তিনি সকলের চোখ খুলে দেওয়ার মতো কিছু তথ্য আমাদের দেবেন, তার জন্য আমরা ওয়েট করে আছি। নেক্সট ও নিউজ উনিশ পর্ব টু থ্রি ফোর এইভাবে আমাদের আসতে থাকবে, সেখানে আমরা পুরোটা জানতে পারবো। এটা গুজব নয়, হান্ড্রেড পার্সেন্ট এটা গুজব নয়, এটা মানে স্পিন নয়, ঠিক আছে না, মানে এটা কোনো গুজব নয় বা এটা পিন করা হচ্ছে না, এটা সেই স্পষ্টতা যার জন্য তুমি অপেক্ষা করছিলে, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, তার জন্য একদম মানে ক্লিয়ার মেসেজ হয়তো তিনি আমাদের দেবেন। সাথে থাকুন, আপনার সাথে যা ভাগাভাগি করা হবে তা আমাদের সকলের কাছে সকলের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ, মিস্টার ash mufareh. তো thank you everybody. আমরা প্রভাবটা আশা করি সকলেই দেখেছি।
আপনারাও দেখে নিয়েছেন। তো যারা দেখেননি ব্যাক অফিস যাবেন, ব্যাক অফিসে গিয়ে ও ইএস ব্যাক অফিস, যেখানে আঠারো ও নিউজ এইটিনের পরে আর কোনো ও নিউজ ছিল না, দীর্ঘদিন পরে আমরা আবার একটা ও নিউজ পেয়েছি, যেখানে ও নিউজ উনিশ পাঁচই নভেম্বর লাস্ট আমাদের ও নিউজ আঠারোটা এসেছিল। আজকে মর্নিং পাঁচটা এগারো মিনিট ইন্ডিয়ান টাইম আমরা আবারও ও নিউজ নাইনটিন যেটা পেয়েছি পর্ব ওয়ান, আমাদের কমিশন যে ব্যাপারটা ছিল সে কমিশন নিয়ে আগামী দিন তিনি বলবেন বিষয়টা কী ছিল, এতদিন যে ডিলে হওয়ার কারণ, কারা এই কাজটা করেছিল, সব কিছু আমরা জানতে পারবো। তবে সময়ের ব্যাপার, সময় আসলে ঠিকই আমরা জানতে পারবো। কোনো রকম হাইট না ক্রিয়েট করে আপনি ব্যাক অফিসে যান, ব্যাক অফিসে দেখুন, দেন এতটুকু ওকে। এটা নিয়ে কোনো হাইট ক্রিয়েট করার দরকার নেই। আর টিম বাংলা নবাব সেই কাজটাই করে থাকে, যেটা সিস্টেমের বাইরে নয় সেই কাজটাই করে থাকে, মানে সিস্টেমের বাইরে নয়, সিস্টেমের বাইরে অনেক কিছু হচ্ছে, ব্যাক অফিস বাইরেও অনেক কিছু ঘটে, তো সেগুলো আমরা আলোচনা করতে চাই না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার এভরিবডি।